প্রাইভেটের বান্ধবী যখন চোর এ বাবা আজকে তো সব আমি ব্লু কালি পেন নিয়ে চলে এসেছি এই মিষ্টি তোর কাছে একটা পেন হবে রে ব্ল্যাক কালি এক্সট্রা স্যার বলেছিল ব্ল্যাক কালি পেন আনতে সবাইকে হ্যাঁ আমার কাছে তো অনেকগুলো পেন আছে এই নে তুই একটা ব্ল্যাক কালি নে তুই এই পেনটাই লিখ আর এই ব্ল্যাক কালিটাই আমি লিখব এই নে হুম আচ্ছা মিষ্টি এই পেনটা আমার না তুই সে সেদিন চেয়েছিলিস এই পেনটাই লিখবি বলে আসলে হ্যাঁ ওই পেনটা আমি সেদিন নিয়েছিলাম তোকে দিতে ভুলে গিয়েছি তারপর তুইও চলে গেছিস আর আমারও মনে নেই ও আচ্ছা আচ্ছা তোর পেন্সিলের মুখটা আবার ভেঙে গেল মিষ্টি তোর কাছে কলচলা হবে একটা কল দে না হ্যাঁ এই নে কলচলা হুম আরে এই কল ছোলাটাও তো আমার তুই আমার কল ছোলাটাকেও নিয়ে চলে গিয়েছিলিস তোকে তো আর পরের দিন থেকে আমি কোনো জিনিসই দেব না